দুটো দু রকমের চিংড়ি। নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। দু রকমের চিংড়ি মাছ এনেছে, কেটে নেব। দু রকমের চিংড়ি মাছ দিয়ে দু রকমের রান্না হবে, দেখতে থাকুন। দু রকম চিংড়ি, একরকম কাটা হয়ে গেছে আর একরকম কাটছি। মাছ কাটা হয়ে গেছে, ধুয়ে আনবো। চিংড়ি মাছের খোসা কত বেরিয়ে গেছে, আর ওইটা চিংড়ি মাছ। মাছ ধোয়া হয়ে গেছে। চিংড়ি মাছ ধোয়ার পরে মশলাগুলো কাটছি এবারে। পেঁয়াজ, আদা, রসুন, রাঙা আলু কেটে নিচ্ছি। এগুলো লাল আলুও বলা যায়। লাল আলুগুলো কি সুন্দর হয়েছে, উপরটা লাল আর ভেতরটা সাদা। খোসা ছাড়িয়ে নিচ্ছি। এগুলো দিয়ে বিভিন্ন রকমের রান্না হয়, খেতেও খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি স্বাদের। এই আলু কাঁচা অবস্থায় খাই, ভালো লাগে বেশ খেতে। লাল আলু চিংড়ি দিয়ে দারুণ রান্না হবে, দেখতে থাকুন। এর আঠাও আছে এই আলুটার, এক্ষুনি জলে দিয়ে দেবো। এই যে মশলা কুচানোর যন্ত্রটায় পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, কি সুন্দর মিহি করে পেঁয়াজ কুচানো হয়ে যাচ্ছে।
কিছুটা এগিয়ে উনুনটা ধরিয়ে দিলাম। মুন তো স্কুলে চলে গেছে, মাও বাড়িতে নেই, মা একটু গেছে বাইরে গেছে কাজের জন্য। মিষ্টি আলুগুলো ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিচ্ছি। মুসুর ডাল বাটা হয়ে গেল। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। নামিয়ে নিচ্ছি। আদা, জিরে, শুকনো লঙ্কা একসঙ্গে বাটা ছিল, একটু নিয়ে নিলাম। চিংড়িটা মাখিয়ে নিচ্ছি। হলুদ, লবণ, কাশ্মীরি চিলি পাউডার, সর্ষের তেল। চিংড়িটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিংড়িটা এক সাইড করে নিলাম। সিদ্ধ করা আলু গরম আছে বেশ। কুচানো পেঁয়াজ। এবার রাঙা আলুটা মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, কাশ্মীরি চিলি পাউডার, রসুন, থেতো করা রসুন, আদা বাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। মুসুর ডাল এবারে দিলাম বেটে রাখা মুসুর ডাল। উনুনে আবার কড়াইটা বসিয়ে দিলাম।
ভাজার জন্য সর্ষের তেল দিলাম, সর্ষের তেলেই ভাজবো আজকে। এবারে এরকম ছোট ছোট করে একটা করে চিংড়ি মাছ ঢুকিয়ে দেব। শেপ করা, যে কোনো শেপ করে ভাজা যাবে, আমি এরকম শেপটাই করেছি। পরেরটা আবার তৈরি করে নিচ্ছি। একটু তেল লাগিয়ে নিলেও হয়, আমি এইভাবেই করে নিচ্ছি এক হাতে। যেহেতু এটা মিষ্টি আলু, আবার ডাল আছে, একটু খুব কম জ্বালানিতে করতে হবে, নাহলে ভেতরটা হবে না, বাইরেরটা পুড়ে যাবে। পরপর দিচ্ছি, পরপর ভাজা হচ্ছে, তুলছি। পুরো ল্যাংচা লাগছে কিন্তু, আর পটলের মতো লাগছে খানিকটাও। যেগুলো ভাজা হয়ে গেছে ওগুলো তুলে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে, এবারে রান্নাটা করব। পেঁয়াজ কুচি, থেতো করা রসুন, আদা জিরে শুকনো লঙ্কা, লবণ, হলুদ, কাশ্মীরি চিলি পাউডার, জল দিয়ে মশলাটা কষে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। যে ডাল, চিংড়ি আর মিষ্টি আলুর যে ভাজাটা হলো, ওটা কিন্তু এমনি ভাতের সঙ্গেও খাওয়া যায়, আর এরকম একটু তরকারি করেও খাওয়া যায় গ্রেভির সঙ্গে। চিংড়িটা আজকে চিংড়ি পোড়া হবে কলা পাতায় মুড়ে উনুনে ঘুঁটে জ্বালানিতে। চিংড়ি, রসুন 4টে কোয়া আর ছোট ছোট পেঁয়াজ গোটা গোটা নিয়ে নিয়েছি, লবণ, হলুদ, সর্ষের তেল, চিলি পাউডার মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। কলা পাতায় মুড়ে পোড়া হবে। উনুনে রান্না তো হয়ে গেল। উনুনে রান্না শেষ হয়ে গেলে জ্বলন্ত উনুনেই রান্নাটা হবে। ঝোল ফুটে গেছে, একটু লবণ দিলাম। ভেজে রাখা মিষ্টি আলুর বড়াগুলো দিয়ে দিলাম। প্রথমবারেই উল্টে দিচ্ছি, তারপরে আর বেশি নাড়ানাড়ি করব না। গরম মশলা, লাল আলু চিংড়ির বড়া দিয়ে রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
কলা পাতায় মাখানো চিংড়িটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা। এই যে পুটুলিটা করে নিয়েছি, একটু তাপ পেতেই পুটুলিটা করা গেছে। আর নিচে একটা কলা পাতা দিয়ে দিয়েছি, দিয়ে এই উনুনে দিয়ে দিলাম। কলা পাতায় চিংড়ি মাছ পোড়া হয়ে গেছে। একটু একটু মাছগুলো পুড়েছে, এই যে এদিকটা আবার একটু আঁচ লেগেছে, এই যে মচমচ করছে পুড়ে। এগুলো অন্য একটা থালায় নিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ পোড়া কত সুন্দর হয়েছে। কিছু কিছু চিংড়ি মাছ হালকা পুড়েছে, কিছুটা বেশ আঁচ লেগেছে, কিছুটা খুবই কম, কিন্তু সবই কিন্তু পোড়া হয়েছে, আগুনে পোড়া। এটা দারুণ একটা ফ্লেভার হয়। তারপরে আমি এই যে গোটা গোটা রসুন পেঁয়াজ এগুলো দিয়েছিলাম, এগুলো মাখিয়ে নিচ্ছি। আমও একটা দিয়েছি আমি গরুকে, মানে আমাদের রূপাকে জল দিতে গেছিলাম, কুঁড়ো দিতে গেছিলাম, আম পড়েছিল, সেটাও উনুনে দিয়ে দিয়েছি, ওটাও একটু বের করে সবাই নিয়ে নেব। কি সুন্দর মাখানো হয়ে যাচ্ছে। অল্প একটু লবণ আর একটু কাঁচা সর্ষের তেল।
এই যে মড়াটা কি সুন্দর গোল করেছে না, পুরো নাড়ু। আমি তো একটু কাজে গেছিলাম, আমি আর আপনাদের মেসোমশাই ফিরে এসেই চান টান করে বসে পড়েছি।
নাড়ু হয়ে গেছে।
আজকে তো দারুণ দারুণ সব হয়েছে, মানে নতুন টতুন কী সব হয়েছে। এবার এটা তো ওই চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ সব একসঙ্গে পুড়ে মাখিয়েছে। আর নতুন নতুন তো খেতে ভালো লাগে বলুন। চিংড়ি মাছের মাখা তো অসাধারণ হয়, তার সঙ্গে এই যে পুড়ে মাখানো, এটা কিন্তু একটা অপূর্ব।
আসলে ভাজার একটা ফ্লেভার আর পোড়ার ফ্লেভার দুটোই আলাদা,
আলাদা। আবার কলা পাতাতে
দারুণ লাগছে কিন্তু, ঝাল ঝাল
এই মাখাটা যদি হয় আর কোনো কিছুই লাগবে না, পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দারুণ হয়।
ঝোল ঝোল ছিল।
আজকে একটা নতুন রান্না এই যে সুমিতা করেছে, চিংড়ি মাছের মড়াটা আমি রেখেছি, আমি পরে খাবো, এটা একটু টেস্ট করি। পুরো যেন সে ল্যাংচা।
সেরকমই লাগছে।
ও বাবা, এর ভিতরে আবার কি পুর, চিংড়ি মাছের পুর, দারুণ তো। মানে সময়ের সঙ্গে সঙ্গে সত্যি সব কিছুই মানে একটু একটু মজাদার মজাদার হলে খুবই ভালো লাগে, নাকি বলুন? এটাকে মাখিয়ে নিতে হবে ভাতে। এটাও তো খেতে দারুণ হবে, যেহেতু ডালের সঙ্গে মিষ্টি আলু করেছে, আবার চিংড়ি মাছ আছে ভেতরে। হুম
মিষ্টি আলুর জন্য একটু মিষ্টি মিষ্টি স্বাদ হবে।
হুম
একটা করে চিংড়ি মাছ,
হুম এই সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
ঝোল না থাকলেও এইগুলো দিয়ে মাখিয়ে ভাত খাওয়া যাবে। ও পুরোটা একটা ধরে কামড় দো ব্যাস।
আমি এটা নেবো না, না, আমি এটা।
তুমি বেশি করে ভরেছো।
হ্যাঁ,
আর সব বই পড়া হয়েছে মনু? হয়নি?
ওটা ঘরে পড়া।
সেটাই বলছি যে সৎপাঠ বই দিয়ে বই পড়া হয়েছিল আজকে? অনু কেমন লাগছে অনু?
দারুণ লাগছে।
দারুণ। ভিতরে একটা কিছু পেয়েছো ওইটার ভেতরে?
চিংড়ি।
ভাত টাত মন তো এসে খায় না, একটু সব তরকারি খায়, যা তরকারি হয়। তারপর একটু বলছে দই আছে, দই খাবে, এই জন্য ও একটু তরকারি খাচ্ছে। এগুলো কী দিয়ে তৈরি হয়েছে বলতে পারবে? মিষ্টি মিষ্টি লাগছে কি উপরের ওই ইয়েটা, কোটিংটা?
এটা আগে দেখেই বলে দিয়েছি, চিংড়ি, তারপরে পেঁয়াজ আর রসুন, এর বাইরে কোনো কিছু দিয়েছে নাকি বলতে পারবো না।
ও, ওটা মিষ্টি আলু দিয়ে তৈরি হয়েছে। পেঁয়াজ রসুনটা ঠিক বলেছ।